সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর আগমন ও শারদ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কর্কট লগ্ন কর্কট রাশির জন্য অক্টোবর 2025-এর দৈনিক পথ চলার যে পরামর্শ তার আলোচনা। তো কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের অক্টোবর মাসে গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে সেই দিকে একটু নজর দেওয়া যাক। 1 অক্টোবর মাস শুরু হচ্ছে আপনাদের দ্বাদশে মিথুন রাশিতে বৃহস্পতির অবস্থান থাকছে। আপনাদের দ্বিতীয়ভাবে সিংহ রাশিতে থাকছে শুক্র এবং কেতু। আপনাদের তৃতীয়ভাবে কন্যা রাশিতে থাকছে রবি এবং বুধ। আপনাদের চতুর্থে তুলা রাশিতে মঙ্গলের অবস্থান থাকছে। ষষ্ঠভাবে ধনু রাশিতে থাকছে চন্দ্র। অষ্টমে থাকছে রাহু কুম্ভ রাশিতে এবং নবমে মীন রাশিতে থাকছে বক্রী শনি। এই গ্রহ সন্নিবেশ দিয়ে পথ চলা শুরু। এবার রবি আপনাদের দ্বিতীয় পতি কন্যা রাশিতে 17ই অক্টোবর অবধি অবস্থান করে থাকবে বক্রী শনির বিপরীতে। রবি 17ই অক্টোবর তুলা রাশিতে সঞ্চার করবে। তো কন্যা রাশিতে বক্রী শনির বিপরীতেও খুব একটা শুভ নয়, কিছু বাধা বিপত্তি, সিনিয়রদের সঙ্গে কিছু বিবাদ, কিছু কনফ্লিক্ট থাকছে। আর রবি তুলায় প্রবেশ করলে ফোর্থ হাউসে নিচস্থ যে অবস্থান, সেটাও কিন্তু মন মানসিকতা, পারিবারিক ক্ষেত্র এইসব বিষয় শুভ নয় এবং সেখানে রবি মঙ্গল বিশেষভাবে মন মানসিকতার মধ্যে রাগ, ক্রোধ, মেজাজ বৃদ্ধি পাবে। সেই দিকে আপনাদের অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তবে এই ঊর্জা আপনারা কর্মক্ষেত্রে প্রয়োগ করলে আপনারা শুভ ফল পাবেন। বুধ আপনাদের তৃতীয় এবং দ্বাদশপতি 2 অক্টোবর ফোর্থ হাউসে তুলায় প্রবেশ করে যাবে। তুলায় প্রবেশ করলে গৃহ পরিবর্তন, কর্মসূত্রে দূরভ্রমণ ইত্যাদি আপনারা আশা করতে পারেন। দ্বিতীয়বার 24 অক্টোবর বুধ আবার সঞ্চার করবে বৃশ্চিক রাশিতে ফিফথ হাউসে এবং সেখানে বুধের একটা বক্রগতির পর্ব আছে। শুক্র আপনাদের চতুর্থ এবং একাদশপতি কন্যা রাশিতে 9th October প্রবেশ করবে। 9th October অবধি শুক্র অবস্থান করে থাকছে আপনাদের দ্বিতীয় সিংহ রাশিতে নোডাল অ্যাক্সিসের সাউথ নোড কেতুর সঙ্গে। তো এই দুটো ট্রানজিটই কিন্তু শুক্রের জন্য খুব একটা শুভপ্রদ নয়। দাম্পত্য জীবন, পারিবারিক সুখ শান্তি, ইন জেনারেল রিলেশনশিপ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাদের একটু বেগ দিতে পারে।
মঙ্গল আপনাদের রাজ্যকারক গ্রহ, পঞ্চম এবং দশমপতি, তুলায় চতুর্থে 27শে অক্টোবর অবধি অবস্থান করে থাকবে। এই মঙ্গল ফোর্থ হাউসে অবশ্যই খুবই মন মানসিকতার মধ্যে একটা উত্তেজনা, উগ্রতা, একটা বিবাদ প্রবণতা আনবে। এই মঙ্গলের উপর রাহুর দৃষ্টি থাকছে, সুতরাং পারিবারিক পরিবেশ কিন্তু যথেষ্ট একটা হিটেড অ্যাটমসফিয়ার চলবে। মঙ্গল 27শে অক্টোবর সঞ্চার করবে বৃশ্চিকে নিজের ঘরে। এই সঞ্চারের 7 দিন আগে আর 7 দিন পরে কিন্তু আমরা যথেষ্ট মঙ্গলের স্ট্রং এনার্জি আশা করতে পারি। বৃহস্পতি আপনাদের ষষ্ঠ এবং নবমপতি আপনাদের দ্বাদশ থেকে লগ্ন রাশিতে সঞ্চার করবে 18ই অক্টোবর। এই অক্টোবর মাসে অনেক তিথি, অনেক ফেস্টিভিটি আমরা পাচ্ছি। 2nd October আমাদের দশমী তিথি, নবরাত্রি সমাপ্ত হচ্ছে, দশেরা। 6th October আমরা কোজাগরী লক্ষ্মী পুজো পাচ্ছি। 18ই অক্টোবর ধনতেরাস, ধনত্রয়োদশী এবং বৃহস্পতির প্রাচুর্যের গ্রহ, প্রাপ্তির গ্রহ, তারও সঞ্চার। অক্টোবরের 20 তারিখ আমরা ছোটা দিওয়ালি এবং আমাদের শ্রী শ্রী শ্যামা পূজা পাচ্ছি। 21শে অক্টোবর আমরা দিওয়ালি এবং অবাঙালিদের লক্ষ্মী পুজো পাচ্ছি। 22শে অক্টোবর গোবর্ধন পুজো, 23শে অক্টোবর ভাইফোঁটা এবং 25 থেকে 28শে অক্টোবর সূর্য উপাসনার ছট পুজো। তো এরকম আমরা এই অক্টোবর মাসটা পুরোটাই নানান পুজো পার্বণের মধ্যে দিয়ে কিন্তু চলতে হবে আমাদের, এবং ইন জেনারেল একটা উৎসবের মরশুম। তো কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের মাসের প্রথম দিন 1st October বিশেষভাবে কিন্তু অনেক সমস্যা, অনেক ঝঞ্ঝাট, অনেক জটিলতা, অনেক সংকট থেকে মুক্তির সময়। পরিস্থিতি শুভ হবে না, কিন্তু এই যে অশুভ পরিস্থিতি, এই যে প্রতিকূল পরিস্থিতি, সেখান থেকে আপনারা মুক্তি পাবেন এবং বর্তমান প্রতিকূলতা এবং অতীতের প্রতিকূলতা সমস্ত কিছু কিন্তু আপনাদের একটা অবসান হওয়ার সম্ভাবনা। হায়ার এডুকেশন, ভ্রমণ, কর্ম পরিবর্তনেরও যোগ দেখা যাচ্ছে। 2nd and 3rd October, October মাসের 2 এবং 3 দূর ভ্রমণ, দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি, ব্যবসা ক্ষেত্রে শুভ ফল। 4th and 5th October কর্কট লগ্ন কর্কট রাশি, শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানে থাকবেন এবং বিশেষ কিছু অশুভ ঘটনা ঘটতে পারে। প্রেম, প্রণয়, সম্পর্ক ইত্যাদি, দাম্পত্য জীবন, কোনো রকম কোনো অবৈধ সম্পর্ক ইত্যাদি, এই সব বিষয়ে কিন্তু সাবধান থাকবেন অতি অবশ্যই 4th and 5th October. তাছাড়া কোনো মনোরঞ্জন, বিনোদন, এন্টারটেনমেন্টের একটা পরিস্থিতি অত্যন্ত অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। তো এই জায়গায় এই বিষয়টা আপনাদের সাবধান থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু টেনশন তৈরি হতে পারে। 6 আর 7, 6th and 7th দূরভ্রমণের যোগ, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে, মানসিক চাঞ্চল্য প্রবলভাবে আপনাদের কিন্তু একটা বিরক্ত করবে, একটা বিপদে ফেলতে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে। ইমোশনাল মাইন্ডকে কন্ট্রোল করতে হবে বিশেষভাবে। তবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, নাম জপ, ধ্যান ইত্যাদিতে আপনারা সুফল পাবেন। 8 আর 9, 8th and 9th বিশেষভাবে একটা উদ্যম, উৎসাহ, উদ্দীপনা, কর্মে সাফল্য অর্জন করার একটা উচ্চাকাঙ্ক্ষা এবং সেই জায়গাতে আপনারা বিশেষ সাফল্য লাভ করবেন কর্মক্ষেত্রে। কিন্তু মনের মধ্যে উদ্যম, উৎসাহ, উদ্দীপনার সঙ্গে অহংকার এবং দাম্ভিক ভাব প্রবল থাকবে। নিজেদের এই আগ্রাসী অ্যাগ্রেশনকে অতি অবশ্যই কন্ট্রোল করতে হবে। 10 এবং 11 নানান রকম ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, বৈষয়িক ক্ষেত্রে সাকসেস, আর্থিক উন্নতির যোগ প্রবল দেখা যাচ্ছে। 12 আর 13 দূর ভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে উন্নতি, কর্ম পরিবর্তন, উচ্চবিদ্যায় সাফল্য এবং বহু প্রতিকূলতার একটা অবসান।
14, 15, 16 মন, মানসিকতা, শরীর, মেন্টাল, ফিজিক্যাল দুটো লেভেলেই আপনারা শুভ ফল পাবেন। একটা খুব রিজুভিনেটেড, একটা খুব নতুন উদ্যম, একটা খুব মনে ফ্রেশনেস, একটা শান্তি অনুভব করবেন এবং সেখান থেকে আপনারা জীবনে একটা নতুন স্টার্ট, নিউ বিগিনিং আপনারা শুরু করতে পারেন। 17 আর 18 একটু মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স আসবে, দাম্পত্য জীবনে সমস্যা হতে পারে, আত্মীয় স্বজনদের সঙ্গে কিছু বিবাদ, কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা। 19 আর 20 মন মানসিকতার মধ্যে একটা খুব ক্রিটিক্যাল চিন্তাভাবনা, খুব নেগেটিভ চিন্তাভাবনা, সব কিছুর একটা খুব সমালোচনা করার একটা টেন্ডেন্সি এবং অহেতুক অপ্রয়োজনীয় টোটালি আনইম্পর্টেন্ট জিনিসকে প্রাধান্য দিয়ে একটা পরিস্থিতি, একটা জটিলতা সৃষ্টি করার সম্ভাবনা, প্রবণতা, সেই জায়গায় আপনাদের সাবধান থাকতে হবে। 21, 22, 23 মন মানসিকতার মধ্যে প্রবল উদ্যম, উৎসাহ, উদ্দীপনা এবং তার সঙ্গে অহংকার, দাম্ভিক ভাব, অন্যকে দমন করার অ্যাটিটিউড। পারিবারিক ক্ষেত্র কিন্তু বিশেষভাবে একটা ডিস্টার্বড হতে পারে, অন্যান্য মানুষের সঙ্গে বিবাদ, কিন্তু কর্মক্ষেত্রে আপনারা বিশেষ সুফল পাবেন এবং আয় উন্নতির যোগ প্রবল দেখা যাচ্ছে। 24 আর 25 মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকলেও সেই ডিস্টারবেন্স আপনারা ওভারকাম করতে পারবেন। সন্তানের কোনো সমস্যা থেকে থাকলে সেই সমস্যার সমাধান হবে। আপনাদেরও কোনো শারীরিক বা ইন জেনারেল সার্বিক জেনারেল কোনো অসুবিধে, কোনো দুশ্চিন্তা থেকে থাকলে সেখানেও কিন্তু আপনারা একটা রিলিফ, একটা সমস্যার সমাধান কিন্তু আশা করতে পারেন। 27 আর 28 প্রচুর শ্রম, অনেক এক্সশন, ক্লান্তি, সহজে কোনো কাজ হবে না এবং বিশেষভাবে একটা হয়রানি, একটা বিব্রত হওয়ার যোগ দেখা যাচ্ছে। 29 আর 30 দূর ভ্রমণের যোগ, দাম্পত্য জীবনে কিছু সমস্যা আসতে পারে, ব্যবসায় উন্নতি।
কিন্তু মন মানসিকতার মধ্যে দৃঢ়তা, উৎসাহ, উদ্যম, আত্মবিশ্বাস প্রবল মাত্রায় থাকবে। সুতরাং সমস্যা থাকলেও আপনারা সমাধান করতে পারবেন এবং একটা নতুন অধ্যায়, নতুন চ্যাপ্টার জীবনে খোলার, জীবনকে একটা নবসংস্করণ করার একটা প্রেরণা পাবেন এবং সেখান থেকে আপনারা নিউ বিগিনিং অতি অবশ্যই করতে পারবেন। আর্থিক যোগ শুভ, শুধু দাম্পত্য জীবনে একটু আপনাদের সাবধান থাকতে হবে। 31শে অক্টোবর মাসের শেষ দিন, কর্কট লগ্ন, কর্কট রাশি। আবারও আপনাদের কিছু শারীরিক মানসিক অসুবিধে, কিছু বিপন্নতার দিক দেখা যাচ্ছে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ভ্রমণে বিভ্রাট, মাকে নিয়েও কিছু দুশ্চিন্তা হওয়ার সম্ভাবনা এবং আকস্মিকভাবে কিছু সমস্যা জীবনে তৈরি হতে পারে। ওভারঅল অক্টোবর 2025, কর্কট লগ্ন, কর্কট রাশি, আপনাদের লগ্ন রাশিতে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে। এই বৃহস্পতি আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের ব্যবসা, আপনাদের সন্তান, আপনাদের ওভারঅল ভাগ্যকে কিন্তু যথেষ্ট সহায়তা করবে। সাবধান থাকতে হবে আপনাদের নিজেদের একটু হেলথ নিয়ে, নিজেদের ওভার কনফিডেন্স নিয়ে এবং নিজেদের একটু বাহাদুরি দেখানোর যে অ্যাঙ্গেলটা, সেই জায়গায় একটু সাবধান থাকতে হবে। ফোর্থ হাউসের নিচস্থ রবি আর মঙ্গল, এটা কিন্তু বিশেষভাবে একটা বিপজ্জনক জায়গা। 17ই অক্টোবর থেকে 27শে অক্টোবর 10টা দিন রবি মঙ্গল একসঙ্গে প্রচুর মেজাজ, প্রচুর রাগ, ক্রোধ অন্য মানুষদের কিন্তু যথেষ্ট বিব্রত করতে পারে এবং অনেক সম্পর্কের জায়গায় কিন্তু আপনারা সমস্যা ফেস করতে পারেন। এই জায়গায় আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। তাহলে উৎসবের মরশুম আশা করব আপনারা আনন্দে কাটাবেন। মহামায়া আনন্দময়ী আপনাদের সকলের মধ্যে দেবশক্তি বৃদ্ধি করুন এবং অসুর শক্তি দমন করুন। জ্যোতির্ময়ী জগৎমাতা সকলের জীবনে অজ্ঞানতার অন্ধকারকে দূর করুন, এটাই প্রার্থনা করব, এটাই কামনা করব। সকলে ভালো থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।